ইসলাম কি যুদ্ধ চায়। আমরা যে বাংলাদেশের স্লোগান দিয়ে লড়াই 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 চাই লড়াই করে বাচ্চা চাই লড়াই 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 চাই চাই কথাটা ঠিক না কারণ হাদিস আমি আরো এক মাহফিলে বলেছিলাম নবীজি বলেছেন লা তথা মন লেখা আল আদু দুশমনের মুখামুখী হওয়ার আকাঙ্ক্ষা কখনো কোরো না সানুন লা আল্লার কাছে নিরাপত্তা চাও। আল্লার কাছে কি চাও যুদ্ধ প্রথমে প্রথমে খুব ভালো লাগে পরে যখন আহত নিহত ঠ্যাং নাই পা নাই চোখ নাই বাবা শহীদ হয়ে গেছে মা মরে গেছে ভাই বোন নাই চতুর্দিকে চাচা নাই নাই হারে সব লাশ আর লাশ তখন আর কেউ যুদ্ধ করতে চায় না বোখারি শরীফে আরবদের একটা কবিতা আছে যুদ্ধের কবিতা কয় আল্লাহ حرب اول لما تكون فتيه تسع بزينت حال كل جهولي যুদ্ধবিগ্রহ প্রথমে যেন একটা সুন্দরী তরুণী এই তরুণীর রূপ দেখার জন্য সব জাহেল জওয়ালা হুমড়কেই পড়ে হ্যাঁ যুদ্ধ লাগে দেখেন না আমার কি কম আছে নাকি হ্যাঁ সবাই হুমকি ধুমকি দেয় নিজের বন্ধুকে নল বের করে ঠিক না ট্যাংক দেখায় প্রথমে সবাই লাগে হাত্তায় জস্তা আলা তোমার সবদের ও মহা والله তাউজান গয়রা ذات যুদ্ধ যখন সঙ্গীন পর্যায়ে চলে যায় হাজার হাজার লাখ লাখ লাশ পড়ে যায় আহত নিহতে দেশ গ্রাম গঞ্জ ঘরে ঘরে কারবালা মাতম শুরু হয়ে যায় তখন যুদ্ধ হয়ে যায় এমন বুড়ি এমন অশিতি বৃদ্ধা এই बृদ্ধার দিকে बृদ্ধা সিনেমায় না আসতে কেউ দেখতে যায় না ঠিক নবে ঠিক যুদ্ধতা এরকমই অতএব যুদ্ধের পরিণতি যেহেতু হাজার হাজার লাখ লাখ মানুষের কান্না এই জন্য কোন নবী যুদ্ধ চান নাই আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন লা তথা মান্না লেখা আদু দুশ্মনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো করোনা বরং কি চাও আল্লাহর কাছে কি ছাও সালুল্লাহলাফিয়া নিরাপত্তা চাও কিন্তু তারপরেও তো যুদ্ধ হয় না না হয় তুমি হলো ডিফেন্সিভ যুদ্ধ যখন গায়ের উপরে এসে পড়বে মাথার উপরে এসে পড়বে তখন আল্লাহকে সাথে নিয়ে সর্ব শক্তি দিয়ে রুখে দেবে সর্ব দিয়ে যা পেয়ে পড়বে ঠিক ঠিক না তাকবীর দাও তাকবীর এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিমান হাতিয়ার হলো তকবীর সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হলো তকবীর সবচেয়ে ট্যাঙ্ক হলো তকবীর সবচেয়ে ভয়ানক উল কি তকবীর কথাই সবচেয়ে বড় আল্লাহ তালা কথা দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেন কোন একটা কথাই তো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কি দিয়ে রড ইট সিমেন্ট এগুলি দিয়ে কি দিয়ে কথা কদ যখন তিনি কোনো কাজ করতে চান শুধু বলে দেন হ সাথে সাথে সেটা হয়ে যায় এই জন্য কথার চেয়ে শক্তিশালী আল্লাহর মহাবিশ্বার কিছু নাই এখানে সুফহান আল্লাহ বলেন কি পাওয়ার সাথে সাথে জান্নাতে গিয়ে এত বড় একটা বৃক্ষে পরিণত হয় একশো বছর দ্রুতগামী ঘোড়া ধুয়েলেও সেই গাছের ছায়া শেষ হবে না কথার ক্ষমতা কি কথার পাওয়ার কি হজরতে ইব্রাহিম আলাইসালাম নমরুদের আগুনে পড়ে একটা কথা বলেছিলেন হসবি সাথে সাথে আকাশের কমান্ডে নম্রদের ওই আগুন যে আগুনের উপর দিয়ে পাখি উড়ে গেলে পড়ে যেত জ্বলে পড়ে সেই আগুন গোলে গোল যার হয়ে গেল ফুল বাগান হয়ে গেল ঠিক না কি কথার পাওয়ার কি এক যুদ্ধে নবীজির সৈনিকরা পরাজয়ের মুখোমুখি পড়ে গেছে জিতে যাওয়ার কোন সম্ভাবনায় নাই হঠাৎ সবাই বলে ফেললো আকবর ফরাজ আমাদের জন্য আল্লাহ যথেষ্ট আর কত না উত্তম কর্মবিধায়ক তিনি বলার সাথে সাথে কি হয়ে গেল যুদ্ধের পাল্লা পাল্টে গেল ফান তারা আল্লাহ বিজয় নিয়ে ফেরত আসে আগে হিন্দু মুসলিম চলছে একটা গ্রামে মুসলমান আছে তিরিশ চল্লিশ জন তাদেরকে হামলা করতে আসতেছে হাজার হাজার হিন্দু তখন রায়ট ছিল হিন্দু মুসলমানে তো একটা খাল আছে ওই গ্রামের সামনে এখন যে তিরিশ চল্লিশ জন মুসলিম ছিল ওরা এই পার থেকে ওদের দেখে ভাবলো যে আমরা জন বউ বেটি বাচ্চা কিছু তো রক্ষা হবে না সব জবাই করে ফেলবে ওরা দিচ্ছেন একটা তাকবীর নারায় তাকবীর চিৎকার দিছে ওরা যখন নৌকা দিয়ে আসতেছিল তাকবীরের চোখে নৌকা উল্টে সব ওই খালের মধ্যে এটা চাক্ষুষ ঘটনা প্রত্যক্ষদর্শীরা বলছে যখন তাকবীরের সময় নৌকা উল্টে গেছে তখন ওরা এমন ভয় যে এটা দিল কি তাকবির নৌকা উল্টে এভাবে গেল এখানে তো যাওয়া যাবে না হাজার হাজার আক্রমণকারী নৌকার দুর্গতি দেখে ওই থেকে চলে গেছে আর শাহজালালের তাকবীরের ইতিহাস জানেন না গৌর গোবিন্দের রাজ প্রাসাদ ভেঙে গেছে না রাজ প্রাসাদ ভেঙে গেছে না লিল্লাহে তাকবীর তাকবীর কথা যেহেতু কথা দিয়ে মহাবিশ্ব তৈরি কথা দিয়ে হামলা চালাবো আগে আমরা আমাদের প্রথম আক্রমণ কি দিয়া মুসলিমদের সকল যুদ্ধ শুরু হয় কি দিয়া লিল্লাহে তাকবীর আরশ পর্যন্ত আওয়াজটা পৌঁছাই দাও না কই মুরব্বি উঠেন তো লিল্লাহে তাকবীর তিনজন সাহাবি রোমানরা বন্দি করেছিল ইতিহাস ইতিহাস আছে না নাই যেন ইতিহাস আনতে হয় রোমান নবীজির রোমানি মোহাম্মদ ছাত্র তিন সাহাবিকে রোমান্ডা বন্দি করলো ওরা বলল যে মোহাম্মদের ছাত্রদেরকে কিছু করা যায় না কোনো কিছু দিয়ে আপোষ মানানো যায় না কোনো লোভের সামনে এদেরকে পরাস্ত করা যায় না দেখি এবার কদ্দুর টিকে থাকে তখন ওদের তিনজনকে একটা ঘরে বন্দি করে দিল খাবার দিছে শুকুরের মাংস আর পানি দিছে মদ আর কিছু নেই তিন দিন পরে দরজা খুলল দেখল যে ওই মদ মদের জায়গায় আছে শুকুরের গোস্ত শুকুরের গোস্ত জায়গাতে আছে কিচ্ছু ধরে নাই ওরা বুঝলো ওরে সর্বনাশ কি দাঁতের তৈরি যে এরা পরা যাবে না তখন দ্বিতীয় আক্রমণ করলো কি তরনি তরণী তিনটা মেয়েকে অর্ধ লঙ্গ করে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিছে আর শুরু করছে রোমান সেনা ক্যাম্প করে ভূমিকম্পে কাঁপতে শুরু করলো এমন ভূমিকম্প শুরু হলো ওরা চিন্তা করলো যে এটা তো কিছুক্ষণ পরে সব ভেঙে চুরমার হয়ে যাবে দৌড়ে গিয়ে দরজা খুলে তাদেরকে বের করে দিয়েছে তকবীর এটা রোমান যুদ্ধে বহু সেনা সেনা ক্যাম্প গুড়িয়ে দিয়েছে সাহাবীরা তাকবীর দিয়ে এবং সহি মুসলিমের যে হাদিসটি তুরস্কের ইস্তাম্বুল ইমাম মাহাদির বাহিনী যে দখল করবেন এখন তো যদিও আর দুগান তুরস্ক চালায় কিন্তু উনি তো এখন ইসলামকে আইন হিসাবে ওখানে আনতে পারেন নাই সেকুলারিজম গোটা ইউরোপ আমেরিকা তুরস্ককে চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে এই জন্য সে অনেক দূর এগিয়েছে কিন্তু তার তো ইসলামকে তো আনতে পারতেছেন না তো ইমাম মাহাদির বাহিনী এসে ওই কাজটা করে ফেলবে ওনারা ইস্তাম্বুল দখল করবে তো সেখানে আছে ফল মেয়র মুহব্দেশহামিন ওলাম ইয়ো কতেলু ওরা যে যুদ্ধ করে ইস্তাম্বুল রাজধানী জয় করবে একটা তীরও ছড়বে না কোনো হাতিয়ার ব্যবহার করবে

তিন তাকবিরে তিন দিকের যখন ফাঁসির ভেঙ্গে যাবে চতুর্থ তারা ঢুকে যাবে শহরের ভিতরে জয় হয়ে যাবে আমাদের আল্লাহ সৌভাগ্য যে আমরা সেই যুগে এসে পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আমার সময় তো শেষ ভাইরা আমি চাই আল্লাহর শেষ এক মিনিট তাকবি দিয়ে কাটাবেন কে মুরব্বি আপনি একটু দাঁড়ান তো ভারত থেকে ওরা দেখুক আমাদের মুরব্বির ক্ষমতাটা হজরতে মোসা আলাহিসাল্লাম ইহুদি ধর্মের প্রচারক ছিলেন না ইসলাম ধর্মের প্রচারক ছিলেন হজরত ইসা আলাহিসাল্লাম খ্রিস্টান ধর্মের প্রচারক ছিলেন না ইসলামের প্রচারক ছিলেন হাজরত ইব্রাহিম ইসলাম সবার বাবা হাজরতে মোহাম্মদ বাবাকে ইব্রাহিম সালামের বাবাকে ইব্রাহিম মুসাআ বাবাকে বংশীয় বাবা ইব্রাহিম ঠিক না সালের বাবাকে হাজরত ইব্রাহিম দাউদ সালামের বাবাকে ইব্রাহিম সাল্লামস্লামের ধর্মীয় বাবাকে ইব্রাহিম তো ইব্রাহিম আলাইস্লামকে আল্লাহ বলছেন আসলিম ইব্রাহিম মুসলিম হয়ে যাও আমি আমি আমার রব জন্য আমি আমার জীবনের সব কিছু সবকিছু দিলাম আমি মুসলিম হয়ে গেলাম আত্মসমর্পণকারী হয়ে গেলাম তাহলে এই সব নবীদের সিলসিলা সবাই ইসলাম প্রচারক সবাই কি এই সত্য এখন খ্রিস্টানরা বুঝতেছে ইহুদিরাও বুঝতেছে ইনশাআল্লাহ তারাও ভাবতেছে আমি তো জানি প্রতি চব্বিশ ঘন্টায় আশি নব্বই হাজার ইহুদি খ্রিস্টান বিভিন্ন ধর্মের লোকেরা এখন মুসলিম ইনশাল্লাহ ইনশাল্লাহ মানব জাতি আমরা এক মা বাবা থেকে এসেছি ঠিক না এক আদাম এক হাওয়া আমরা মারামারি চাই না রে ভাই হিন্দুরা তোরা আমাদের মা বাবার দিক থেকে ভাই বোন খ্রিস্টানরা তোরাও মা বাবা আদম হাওয়ার দিক থেকে আমাদের ভাই বোন বৌদ্ধরা তোমরাও আদম হাওয়ার দিক থেকে আমাদের ভাই বোন খ্রিস্টানরা যারাই আছো চীনারা আমাদের ভাই বোন রাশিয়ানরা আমাদের ভাই বোন ঠিক না জো বাইডেন কি মা বাবার দিক থেকে আমাদের ভাই না এখন যে ট্রাম্প আসছে ট্রাম্প কি বাই না ভারতের মোদী মা বাবা আদম হওয়ার দিক থেকে আমাদের ভাই না তাই না এক ব্লাড না আদম হাওয়ার দিক থেকে ভাই না মারামারি করে কি ইবলিস আমাদেরকে কত দলে টুকরা টুকরা করে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে আমাদের দরদ লাগা উচিত ঠিক না লখোদখ লক্ষণ সানফি আসনি কই আমি মানুষকে কত সুন্দর সবচেয়ে সুন্দর সুন্দরতম গঠন গাঠন সফটওয়্যার যোগ্যতা সবকিছু দিয়ে আমি তাদের সৃষ্টি করেছি এই মানুষ তুমি কেন জাহান নামে যাবা আমরা চাই না যে আমাদের কোনো মানব ভাই বোন জাহান নামে যাক চির জাহান নামে জলুক আমরা কি চাই আমরা কি চাই আমরা চাই এই সাত মহাদেশের মানুষগুলি সবাই কি হয়ে যাক মুসলিম হয়ে যাক এটা তার ধর্ম ইসলাম কার কার ধর্ম ধর্ম যেহেতু আল্লাহর ধর্ম সূর্য কার যেহেতু আল্লাহর অতএব চন্দ্রের অধিকার সবার অক্সিজেন কার যেহেতু আল্লাহর অতএব অক্সিজেনের অধিকার সবার ঠিক না যেটা আল্লাহর সেটা অধিকার সবার ঠিক না তাহলে ইসলাম যদি ফি দিন আল্লাহর দিন হয় শুরুতে আমি আয়াতটি পড়েছি সুরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত ইন্দিন ইসলাম দিন একটাই আল্লাহর কাছে সেটা হলো ইসলাম ও ভাইয়ারা কেমতের ময়দানে আল্লাহ তালা নবীদের সুপারিশ ইমানদারদের সুপারিশ সব সুপারিশ শেষে দেখবেন যে হাজার হাজার কোটি এমন মানুষ পড়ে আছে যাদের জীবনে কোনো আমল নামা নেই শুধু একবার মাত্র সারা জীবনে লাই লাই বলেছিল শেষ আর কিচ্ছু নাই একবার এখন ওরা জাহান নামে পড়ে আছে বেঈমান চিরস্থায়ী জাহান্নামিরা কয় যে তুমি তো একবার বলেছিলা লাই লাহাই লাল্লা একবার তো তুমি লাই লাহি লাল্লাহ বলেছিলা কি লাভ হয়েছে তোমার একবার লাই লাহি লাল্লা বলে আমাদের সাথে তুমি জাহান্নামে চলতেছো আল্লাহ শুনেছেন আল্লাহ সব শোনেন কিনা আল্লাহ বলেন মহজ্জালা আলী আমার খালে মা জীবনে একবার হলেও মুখে নিয়েছে অন্তরে ধারণ করেছিল আর তোরা বললি একবার কালেমা লা ইলাহা বলে কি লাভ হলো আমার ইজ্জত পরাক্রমের কসম লাউখরি জান্নামিনান نار মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাও মারতান মিন জীবনে একবার হলেও যার আমল নামায় লা ইলাহা ইল্লাল্লাহ আমি পাবো আজকে আমি আমার ইজ্জত পরাক্রমের কসম করে বলছি তার আমি এখন বের করব আল্লাহু আকবার এই জন্য বলতেছি বাবারে যেই হও না কেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি যাই হও না কেন জীবনে একবার হলেও মন থেকে লাইল ইল্লাল্লাহ পড়ে রাখো ঠিক না যদি কাজে লেগে যায়